সাধারণত দেশে বিদেশে নানা রকম ভূতুড়ে স্থান আর ঘটনার কথা বলে থাকি আমরা নানা সময়ে, কিন্তু আজ অন্য কোনো দেশ নয়, শোনাবো বাংলাদেশের ভেতরেই থাকা বেশ কিছু ভূত আর ভূতুড়ে স্থানের গল্প। হয়তো সেখানে ঘুরে এসেছেন আপনিও একদম না জেনে। তবে তাতে কি হয়েছে, জেনে নিন এবার, আর চোখ খুলে রাখুন সেসব স্থানে পরবর্তীবার ভ্রমণ করার সময়। কে জানে দুটো একটা ভূতের সাথে দেখা হয়ে যেতে পারে আপনারও। তালিকায় আছে লালবাগ কেল্লা, এয়ারপোর্ট রোডের মতো অতি পরিচিত স্থানের ভূতুড়ে সব গল্প। হতে পারে গুজব, হতে পারে সত্যি, তবে যেসব কাহিনী প্রচলিত আছে আমরা তুলে ধরলাম আপনাদের জন্য। ফয়’স লেক। চট্টগ্রামের বিনোদনের স্থানগুলোর ভেতরে ফয়’স লেক অন্যতম। চট্টগ্রামে গিয়েছেন অথচ ফয়’স লেকে যাননি এমন মানুষ খুব কমই আছে। শুনে আশ্চর্য হবেন যে এই লেকেও রয়েছে ভূতের আনাগোনা। দুজন মহিলাকে প্রায় দেখা যায় এখানে। লেকের পুরনো পাশটাতে বাস করে তারা কয়েক শতাব্দী ধরে। নৌকা করে ওখানে গেলে মাঝে মাঝে পড়তে হয় তাদের সামনে। স্থানীয়রা জানান, একজন সাদা শাড়ি পরা নারী আর একজন কালো নারী, এই দুজনকে দেখা যায় ওখানে। তবে সাদা শাড়ি পরিহিত নারী কখনো ভয় দেখায় না কাউকে, সে কাজটা করে কালো প্রেতাত্মা। কালো নারীর ছায়া ভেসে আসার আগেই সাদা শাড়ি পরা নারী ছায়া সাবধান করে দিয়ে যায় ভ্রমণকারীকে। তবে এত কিছুর পরেও এখন অবধি এই ভুতুড়ের কালো ছায়ার সম্মুখীন হতে হয়েছে অনেককেই। লালবাগ কেল্লা। মুঘল শাসক আওরঙ্গজেবের ছেলে সুবেদার মোহাম্মদ আজম তার মেয়ে পরিবিবির মৃত্যুর পর এই কেল্লা ছেড়ে চলে যান আর পেছনে ফেলে যান ছোট্ট মেয়েটির আত্মাকে। এখনও শুনশান রাতে পূর্ণ চাঁদ উঠলে কেল্লায় পরিবিবির হাসি আর ছোটাছুটির আওয়াজ পাওয়া যায়। কেবল তাই নয়, প্রায় রাত তিনটার দিকে কিছু মানুষকে কেল্লার ভেতরে নামাজ পড়তে শোনা যায়, যদিও আজ অবধি কাউকে দেখা যায়নি। ব্যাপারটা এখানেই কেবল শেষ নয়, মাঝে মাঝে একজন মানুষকে মাথা কাটা ঘোড়ার পিঠে চড়েও থাকতে দেখা যায় এখানে। ঢাকা বিমানবন্দর রাস্তা। শুনতে অদ্ভুত হলেও সত্যি যে অনেকেই ঢাকা বিমানবন্দরের রাস্তায় গাড়ি নিয়ে চলতে গিয়ে ভূতের সামনে পড়েছেন এবং দুর্ঘটনাও ঘটিয়েছেন। রাতের বেলা এই ভূতদেরকে দেখতে পাওয়া যায় সেখানে। অনেকেই ব্যাপারটাকে বিশ্বাস করেন না, তবে প্রত্যক্ষদর্শীরা বিশ্বাস না করে পারেনি ভূতের উপস্থিতিকে। এ ব্যাপারে অনেকে বলেন, যাদের মারা যাওয়ার কথা ছিল না অথচ দুর্ঘটনায় হঠাৎ চলে যেতে হয়েছে তাদেরকে, সেই আত্মারাই অন্যদেরকে নিজেদের মতো করে কষ্টের ভেতর দিয়ে নিয়ে যেতে চায়। সুন্দরবনের ভূত। সেবার একদল মানুষ ভ্রমণে গিয়েছিল সুন্দরবনে। সেখানেই রাতের বেলা পাশের গাছের পাশে দাঁড়িয়ে এক বন্ধু অন্য বন্ধুকে অনুরোধ করে তার ছবি তুলে দেওয়ার জন্য। ছবি তোলার সময় সবকিছু ঠিক ছিল, কিন্তু হঠাৎ করেই এরপর চিৎকার করে পড়ে যায় ছবি তুলতে থাকা বন্ধুটি, আর কয়েকদিন পর হাসপাতালে মারা যায়। পরবর্তীতে তার তো তোলা সেই ছবি থেকে পাওয়া যায় এক ছায়ামূর্তিকে। ব্যাপারটাকে অনেকে গুজব বলে মনে করলেও এখন অবধি পৃথিবীর নানা প্রান্তে এই ঘটনার বর্ণনা হয়েছে। তাছাড়া আর কারো কাছে যেমনই হোক না কেন, স্থানীয়দের কাছে সেটা এখনও অনেকটা সত্যি।
চলনবিল। সিরাজগঞ্জের চলনবিলের পাশে তাড়াশ নামের এক থানায় তখন এক জমিদারের বাস ছিল। আত্মার সাথে কাজ করতেন বলে খ্যাতি ছিল তার। হঠাৎ একদিন এই জমিদার মারা যান, আর মৃত্যুর সাথে সাথে তিনটি মন্দির মাটি খুঁড়ে বেরিয়ে আসে। পরদিন যেটার শেষ মন্দিরটি ভেঙে যায়। এরপর থেকে চলনবিল ও তার চারপাশের জায়গাতে জিন কিংবা ভূত রয়েছে বলে মনে করেন অনেকেই। এমনকি বিলের পাশ দিয়ে হেঁটে এলেও অনেকটা অপ্রকৃতিগ্রস্ত হয়ে পড়েন অনেকে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।